রসুল বলেছেন, দেখেন ইসলামের দৃষ্টিতে মেয়েদের একটি বিশেষ গুণ যাচাই করা জরুরি। তা কি বলেন তো? মেয়েদের কোনটা যাচাই করবেন? মেয়েটা ভালো হাতের কাজ জানে কিনা, মেয়েটা ভালো রান্না করতে পারে কিনা, মেয়েটা সপ্তাহে কটা শাড়ি তুলতে পারে, সপ্তাহে কতগুলা ক্যাথা তুলতে পারে, কতগুলা চুড়িদার বানাতে পারে, কতগুলা সে কাজ কমপ্লিট করতে পারে, এটা লক্ষ্য করবেন। ইসলামের দৃষ্টিতে মেয়েদের একটি বিশেষ গুণ যাচাই করা জরুরি, এটা নয়, তা হচ্ছে মেয়েদের দিনদারি বা ধার্মিকতা। দিনদারি বা ধার্মিকতা তার ভেতরে কতটা পরিমাণ আছে, এই এক ফার্স্টে এইটা যাচাই করতে হবে। কেন? আপনার এটা কতটা গুরুত্বপূর্ণ শুধু আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাত বলে একটা সূরা আছে, ওই সূরার ভেতরে আল্লাহ কি বলছেন? ইন্না কারামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না কারামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে তাকওয়াশীল আল্লাহ ভীরু ব্যক্তি আল্লাহর নিকট তোমাদের সকলের অপেক্ষা অধিক সম্মানিত। আয়াত থেকে কি প্রমাণ হলো? আল্লাহর নিকট সবচেয়ে সম্মানীয় ব্যক্তি হচ্ছে কে? দিনদার নারী পুরুষ। কাজেই বিবাহের ব্যাপারে মেয়ের দিনদারি যাচাই বাছাই করাটা একান্ত জরুরি। মেয়েটা দিনদারি কিনা, মেয়েটা বিবাহ হলে নামাজ পড়বে, বৌমা হলে নামাজ পড়বে, ওটা ছেড়ে দেন। নামাজ পড়বেন না কি করবেন করবে মানে টিভিতে বসবে না মোবাইলে বসবে, সেটা এখন ছেড়ে দেন। এখন আপনি যখন তাকে বাজারে কিনতে গিয়েছেন মোহরানার বিনিময়ে, এই মালটা কখনই আপনি কি খারাপ নেবেন? কানা বেগুন কেউ পয়সা দিয়ে কিনে আনে? পচা আলু কেউ পয়সা দিয়ে কিনে আনে? তা যে মেয়েটা নামাজ নাই, যে মেয়েটার ভেতরে দিন নাই, সে মেয়েটা পচা আলুর থেকেও খারাপ, পচা বেগ মানে ফুটো কানা বেগুনের থেকেও সে খারাপ। সুতরাং ওই কানা বেগুন কেন আপনি পয়সা দিয়ে কিনতে যাবেন? আপনি ঘরে কেন গোডাউন করবেন? কখনোই এটা করবেন না। মেয়েটাকে আনার আগে আপনি যাচাই করুন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, শুক্রবারের দিন সে সূরা কাহাফ তেলাওয়াত করে কিনা, বিছানায় শুতে গিয়ে সূরা মুলকে তেলাওয়াত করে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজে সে আয়াতুল কুরসি পড়ে কিনা, একটু যাচাই বাছাই করে দেখুন তার ভেতরে দিন কেমন আছে। এই দিনদারিটা দেখে আপনি ছেলে মেয়ের বিবাহ দেন, নচেত আপনার জন্য কোনো পরিত্রাণ নেই। মোজাদালা বলে একটা সূরা আছে, যারা কোরআন পড়েন তারা ভালো করে জানেন। ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা আতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদের জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদের মান মর্যাদা অধিক উন্নত করে দিবেন। তাদের মান মর্যাদা কিভাবে দেবেন?
আল্লাহ তাআলা ইমানদার শিক্ষিত নারী পুরুষের সম্মান বৃদ্ধি করেন। অতএব বিয়ের ব্যাপারে মেয়েদের শিক্ষা ও ইমানদারি যাচাই করাটা হলো একান্ত জরুরি। এটা অবহেলা করবেন না। যে সমস্ত মা খালা বুবুরা এখানে তালিম শুনতে এসেছেন, খুব গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি মাথায় রেখে একটু আমলে পরিণত করুন। একটা হাদিস আপনাদেরকে বলে দিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তুনফাউল মারআতু লিআরবাঈনা লিমালিহা ওয়ালি ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাজফুর বিজাতিদ দ্বীন। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদের চারটি গুণের প্রতি বিবেচনা করে বিয়ে করা হয়। ও মায়ের আমার, বোনের আমার, এই কথাটা ভোলার চেষ্টা করবেন না। একটা মেয়েকে কটা গুণ দেখে বিয়ে করেন? কমপক্ষে আল্লাহর নবী বললেন যে তুন কাহুল মারাআতু আরবাঈনা, চারটে গুণ দেখে আপনি যে বিয়ে করেন। লিমালিহা, এক নম্বর তার সম্পদের প্রতি। বাপের একটা বিটি, কুড়ি বিঘে সম্পত্তি আছে ওর বাপের, আর ছেলে পিলে কেউ নেই, মারহাবা। মেয়ে ছেলেটার যদি ওই ঘরে বিয়ে দিতে পারি একবার, মেয়ে নামাজ পড়ুক চা না পড়ুক, আমি তো ভালো কোরআন পড়তে জানি, আমার স্বামীও কোরআন পড়তে জানে, সুতরাং মেয়েটাকে আমার ঘরে নিয়ে এসে ওকে কোরআন শিখিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে তাহাজ্জুদের ঘেঁটা ফেলে দেবো। সুতরাং ওকে একবার আনতে পারলে হয়, কুড়ি বিঘে জমির মালিক হয়ে যাবে আমার ছেলে। যার কারণে আল্লাহর নবী বলছেন, চারটে গুণের ভেতরে তুমি এক ফার্স্টে যে মেয়েটার গুণ দেখছো, লিমালিহা, তার মাল আছে কিনা, সম্পদ আছে কিনা। নাম্বার দুই ওয়ালি হাসাবিহা, দুই নম্বর গুণ হলো তার বংশ মর্যাদার প্রতি। তার বংশ মর্যাদার প্রতি মানে আমরা দেখি কোনটা আর আল্লাহ নবী দেখতে বলেছেন কোনটা। আমরা কোনটা দেখি? আমরা দেখি ওর দাদর কত সম্পত্তি ছিল, ওর বাবার কি সম্মান আছে, ওদের কি সম্মান আছে ইত্যাদি, এইগুলা দেখি আমরা, বংশমর্যাদা। কিন্তু আল্লাহ নবী বংশমর্যাদা ওই রকম দেখতে বলে নাই। ওর দাদর বংশে কেমন নামাজি ছিল, বাবার বংশে কেমন নামাজি, ওদের কেমন নামাজি, এই গুণা বলা হয়েছে বংশমর্যাদা, এই গুণা দেখতে বলা হয়েছে, লক্ষ্য করতে বলা হয়েছে। তিন নম্বর হলো অলি জামালিহা, তার রূপ সৌন্দর্যের প্রতি দেখতে বলা হয়েছে, মেয়েটা সুন্দরী কিনা, মেয়েটা সুশ্রী কিনা। শুধু চামড়ায় কটা হলে হবে না, তার সৌন্দর্য অনেক কালো মেয়েও দেখবেন নাক নকশা সুন্দর হলে দেখতে অতি সুন্দর লাগে, সুশ্রী লাগে, কটা চামড়া হলেই সুন্দর হয় না। তাই এখানে বলা হয়েছে ও জামালিহা, বলা হয়েছে তার সৌন্দর্যটা তুমি দেখো।
নাম্বার তিন ফাজফুর বিজাতি ওয়ালি দিনহা। নাম্বার চার হলো তার দিনদারি প্রতি বিবেচনা করা হয়, দিনদারি প্রতি, ওয়ালি দিনহা, তার দিনদারি প্রতি বিবেচনা করা হয়। তবে বলা হয়েছে আল্লাহর নবী বললেন, নাম্বার এক হলো লি মালেহা, মাল দেখবে, ওয়ালি হাসাবিহা, দুই নম্বর তার সম্পদ দেখবে, নাম্বার তিন হলো ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখবে, ওয়ালি দিনহা, তার চার নম্বর হলো দিনদারি আছে কিনা দেখবে। কিন্তু চারটের ভেতরে সব থেকে যে নাম্বারটা দামি, সব থেকে যেটা দামি বা উত্তম সেটা হলো আল্লাহর নবী বললেন ফাজফুর বিজাতিদ্দিন। কিন্তু তোমরা দিনদার মেয়েকেই প্রাধান্য দেবে, ওই মালের প্রাধান্য দেবে না, সৌন্দর্যর প্রাধান্য দেবে না, বংশমর্যাদার প্রাধান্য দেবে না। যেটা তুমি প্রাধান্য দেবে, যেটা তোমার কাছে দেওয়াটা অতি জরুরি কর্তব্য, সেটা হলো ফাজফুর বিজাতিদ্দিন। তার ভেতরে দিন কেমন আছে, আল্লাহ ওয়ালি কেমন, পরেশগারিতাটা কেমন আছে, এইটা তুমি আগে দাও, তোমার হাত ধোলায় ধূসরিত হোক। কেমন ভাবে হাদিসের ভেতরে এই ব্যাপারে পুরুষদের বিবেচনা করার বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। এখানে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম শুধুমাত্র দিনদারির প্রতি বিবেচনা করতে বলেছেন। তা আমরা কি দিনদারিটা বিবেচনা করি? আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইন্নাদ দুনিয়া ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাউদ দুনিয়া মারাতু সালিহা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সব কিছুর ভোগ ও ব্যবহারের সামগ্রী আর সবচেয়ে উত্তম উৎকৃষ্ট সামগ্রী হচ্ছে দিনদার সচ্চরিত্রা স্ত্রী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত মূল্যবান কথা বলছেন। চরিত্র নিয়ে, তার আখলাক নিয়ে, হ্যাঁ, তার দিনদারি নিয়ে কত তাগিদ দিচ্ছেন কোরআন এবং হাদিসে এদিক ওদিক করে। হ্যাঁ, দিনদার স্ত্রীকে পৃথিবীর সবচেয়ে উত্তম বস্তু বলা হয়েছে। কারণ কারণটা কি? দিনদার স্ত্রী স্বামীকে পাপের কাজ থেকে বিরত রাখে। কথাটা মনে রাখার চেষ্টা করি তো। দিনদার স্ত্রী হলে স্বামীকে পাপের কাজ থেকে বিরত রাখে এবং দুনিয়া ও দিনের কাজে তাকে পূর্ণ সাহায্য করে, যদি সে দিনদারি হয়। আর যদি দিনদারি না হয় তাহলে সে কি করে পাপের কাজ থেকে বিরত রাখবে?
পাপের কাজ থেকে বিরত মানে একটা আপনাকে এক্সাম্পল দিয়ে দিই, ছোট্ট করে একটা দিই। যখন দেখা যাচ্ছে আপনার স্বামী সাত দিন হাঁস বেচতে যায় নাই, হাঁস মুরগি ব্যবসায় গেল না, কোনো ব্যবসাতেই গেল না, হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে একটা রুই মাছ সে, হ্যাঁ তিন কেজি কি আড়াই কেজি ওজনের একটা রুই মাছ কার পুকুর থেকে ধরে নিয়ে চলে এসেছে। দিনদারি মহিলা হলে স্বামীকে মানে কিভাবে ইমানদারি করতে পারে দেখেন। তা সেই স্ত্রীর হাতে যখন ওই দুই থেকে আড়াই কেজি ওজনের একটা রুই মাছ দিয়ে দিল, তা স্ত্রী তখন গ্রহণ করেই বলছে, হ্যাঁ গো, তুমি যে টাকা নিয়ে গেলে না, আজ চার পাঁচ দিন ব্যবসাও যাওনি, তা এত বড় জেন্তা মাছ, রুই মাছ, এই মাছটা তুমি পেলে কোথায়, কার পুকুর থেকে ধরে আনলে? তোমার তো পুকুরের কোনো অংশ নাই, কোনো অংশীদার তুমি নাও, তাহলে কার পুকুর থেকে তুমি ধরে নিয়ে আসলে? বলে আরে পাগলি, এটা রুই মাছ, যে রুই মাছ হারাম হয় না, রুই মাছ তো খেয়ে নে। তা বললো তাই রুই মাছ হারাম হয় না? কিন্তু মেয়েটা বলছে তুমি তোমার জমি মানে পুকুরে অংশ নাই, টাকা দাওনি, জমি মানে পুকুরওয়ালাকে বলনি, সে জানে না, তুমি ছিপ দিয়ে বড়শি দিয়ে তুমি মাছ ধরে নিয়ে চলে আসলে, এটা হারাম হবে না? তা বলছে না না, আমি তো বাজারে বিক্রি করছি না, এটা খাবারের জন্য নিয়ে এসেছি, এটা রুই মাছ, এটা হারাম হবে না। এখন স্বামী মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে চলে আসলো। আসার পরে বলছে, মৌলানা সাহেব আপনি চাটা খান তো, আর আমার স্ত্রী দেখেন ওই ঘরে পাশের ঘরে বসে আছে, আজকে দুপুরে মানে সে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার স্ত্রী আমার সাথে একের পর এক একটা মানে সমস্যাবাদী দিয়ে ঝামেলা লাগাচ্ছে। বলে কি নিয়ে ঝামেলা? তা বললো আচ্ছা রুই মাছ হালাল না হারাম একটু বলেন তো, রুই মাছটা হালাল না হারাম? তাই ইমাম সাহেব কি বলবে? ইমাম সাহেবকে তো আর এটা বলা হয়নি যে আমি যে পুকুর থেকে বংশী দিয়ে ধরে এনেছি সেই পুকুরে আমার অংশ নাই, পুকুরের মালিককে বলিনি, এরকম কথা কিছু বলেন। তা বলছে রুই মাছ হালাল না হারাম? তা মৌলভী সাহেব তখন কি বলবে? উনি তো তখন দুধ দিয়ে চা মানে দেশি মুরগির আন্ডা খেয়ে মাথাটা ঠান্ডা করে বলছে, আরে মানে মাছ মৃত হালাল, জীবিত হালাল, তার শুক্তি পর্যন্ত হালাল, কে বলেছে হারাম? বলছে আলহামদুলিল্লাহ, মারহাবা, তোমাকে মৌলানা সাহেব আপনার হায়াত দারাজ করুক আল্লাহ, নেক হায়াত আল্লাহ আপনাকে দান করুক, আপনি দীর্ঘজীবী হন। এবার চলুন আপনাকে মসজিদে দিয়ে আসি। মসজিদে দিয়ে আসার পরে বলছে, বিবি গো, এইবার তুমি কি বুঝতে পারলে যে রুই মাছ হালাল না হারাম? আচ্ছা ওই মহিলাটা কি এমনই বোকা যে তার প্রশ্নটা বোঝে নাই, উত্তরটা বুঝেছে? এই কথাটাই আমি আপনাদেরকে বোঝাতে চাই।
যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিনদার স্ত্রী স্বামীকে পাপের কাজ থেকে বিরত রাখে এবং দুনিয়া ও দিনের কাজে তাকে পূর্ণ সাহায্য করে। তার মানে কি, দেখা যাচ্ছে হাজারো কাজে ব্যস্ত আছে, ও কাজটা এখন বন্ধ থাক, আজান হয়ে গেল, তুমি নামাজটা পড়ে এসো তারপরে করবে, আমি এটা দেখছি দেখাশোনা করছি, তুমি নামাজটা পড়ে এসো। এই দেখেন দিনদারি কাজে সে সহযোগিতা করবে। হ্যাঁ, আর যদি আজানটা শুনে যদি আয়েশার বাপ যদি নামাজ পড়তে চলে যায়, দেখেছো মুখ পুরা বাঁদরের কাজ দেখেছো, চারিদিকে ধান ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এখন নামাজ পড়তে চলো, ভারী নামাজি, তাই নামাজ পড়তে চলে গেল। তো এই গোনা হচ্ছে দিনদারি দেখতে বলা হয়েছে। কেন? মেয়ে যদি দিনদারি হয়, আল্লাহওয়ালি হয়, তাহলে সেই ঘরে সুখ আসবে, শান্তি আসবে, ইহকাল পরকালে সে যাজায় খায়ের পাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার।